আমাদের দাবি আদায় না হবে, ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমি সবার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মানববন্ধনে উপস্থিত সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় থেকে আগত অভিজাত নেতৃবৃন্দকে আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, ইতিপূর্বে আমরা আমাদের সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে আমরা কর্মসূচি পালন করেছি। আমাদের সার্বজনীন পেনশন স্কিম থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়কে প্রজ্ঞাপন থেকে বাতিল করার জন্য, বাদ দেওয়ার জন্য আমাদের যে কর্মসূচি আমরা পালন করেছি, আমরা আমাদের পূর্বে আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম, আমাদের নীতিমালা, আমাদের
সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য অভিন্ন যে নীতিমালা, সেখানে 12 দফা অন্তর্ভুক্তির জন্য আমরা আমাদের যে ফেডারেশন কর্তৃক যে কর্মসূচি দেওয়া হয়েছিল, আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের বৃহত্তর পরিসরে আজকে নেতৃবৃন্দ নিশ্চয়ই এখান থেকে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেবেন। আমি আজকের ফেডারেশন, যে কোনো আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একত্রতা ঘোষণা করে আমরা কর্মসূচি পালন করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এবং সভাপতি মহোদয়কে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় আজকে তারা তাদের ডাকে যে সমর্থিত হয়ে সকলে আজকে রাজপথে দাঁড়িয়েছে এবং বিশ্ব 2023-এর যে প্রজ্ঞাপন জারি হয়েছে, বিশ্ববিদ্যালয়ের যে পেনশন স্কিমের যে কথা বলা হয়েছে, আমরা তার প্রত্যাহার দাবি করছি। এবং আমি মনে করি এই ঘোষণা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর কর্মচারী কর্মকর্তার উপরে যে প্রভাব ফেলবে, তার দায় সকলে নিতে পারবে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশ নেত্রী, আপনি সকলের মঙ্গল কামনার্থে আপনি সকলের উপকারার্থে সকল কিছু করছেন, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলির দিকে একটু তাকিয়ে দেখেন আমরা কিভাবে আছি। তাই আমি বেশি কথা না বলে বলতে চাই, বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয়ের সভাপতি মহোদয় এবং সেক্রেটারি মহোদয় যখনই যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণের ডাক দিবেন, আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলছি, আমরা সকলে একত্রতা প্রকাশ করে সাথে সাথে সেই পথসভা হোক, জনসভা হোক, রাজপথ হোক, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা একতাবদ্ধ ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আগত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, সবাইকে জানাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টিকে কেন্দ্র করে আমরা এই প্রেস ক্লাবে, এই রাজপথে আজকে সন্নিবেশিত হয়েছি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। বিগত নির্বাচনের সময় আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাবৃন্দ যেভাবে নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে সম্পাদনের জন্য সমগ্র বাংলাদেশব্যাপী প্রচার প্রচারণা চালিয়েছিলাম। আমাদের প্রত্যাশা ছিল এই সরকার, এই প্রশাসন বিশ্ববিদ্যালয়ের নানাবিধ উন্নয়ন কর্মসূচিগুলো আরো সুসংহতভাবে সংস্কার করবে এবং বিশ্ববিদ্যালয়ের মানদণ্ডগুলো অনেক উচ্চতার পর্যায়ে নিয়ে যাবে। কিন্তু আমরা অল্প কিছুদিনের মধ্যেই লক্ষ্য করলাম, এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে কোনো একটি মহল নানাবিধভাবে একটি চক্রান্তে যুক্ত হচ্ছে। যে চক্রান্তের অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের শুধু কর্মকর্তাবৃন্দ নয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ থেকে সকল স্তরের কর্মচারীবৃন্দদেরকে বঞ্চিত করার একটি নীল নকশা প্রণয়ন করা হয়েছে। আপনারা যারা এই নীল নকশার সাথে যুক্ত আছেন, আপনারা ভুলে যাবেন না, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের একটি দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন তাদেরকে নানাবিধভাবে পানিশমেন্টের ব্যবস্থা করেছিল, ঠিক ছাত্র থাকাকালীন সময়ে শেখ মুজিবুর রহমান এই ঘটনার সাথে প্রতিবাদ জানিয়েছিল। সেই প্রতিবাদ থেকে।